আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংক গ্রাহক, বিশেষ করে ইসলামী ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। দেখুন, আমি আপনাদের জন্য যে নিউজটি নিয়ে এসেছি সেই নিউজের হেডলাইনে লেখা আছে, ইসলামী ব্যাংকের অডিট রিপোর্ট ফাঁস, মুনাফা নিয়ে প্রশ্ন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে এবং গ্রাহকদের আস্থার ব্যাংকের নাম ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এখন পর্যন্ত এত দুর্বলতার পরেও সবচেয়ে বেশি আমানত সংগ্রহ করেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। দিন শেষে সেই ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, আমরা এই ব্যাংকের প্রতি সবাই একটু হলেও দুর্বল, কারণ এক সময়ের সর্বোত্তম বৃহত্তর ব্যাংকের নাম ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। যাই হোক, আমরা এই নিউজটির মধ্যে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে সেই তথ্যের জন্য আপনাদেরকে একটু ধৈর্য সরে পুরো নিউজটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ইসলামী ব্যাংকের অডিট রিপোর্ট ফাঁস, মুনাফা নিয়ে প্রশ্ন। এই নিউজে যারা এখন পর্যন্ত শুনলেন, দেখলেন, তাদেরকে একটি লাইক দেওয়া উচিত বলে আমি মনে করি, কারণ আমরা যে নিউজগুলো তৈরি করি এই নিউজগুলোতে আপনারা লাইক দিলে পরবর্তী নিউজে আমরা ভালোভাবে তথ্য তুলে ধরতে আগ্রহী হই। যাই হোক, যারা এখন পর্যন্ত দেখেছেন তারা একটি লাইক দিয়ে দিন। মূল নিউজে চলে যাই। বাংলাদেশের বৃহত্তম শরিয়া ভিত্তিক বাণিজ্যিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি প্রথমবারের মতো এক নিরীক্ষা প্রতিবেদনে বিশাল আর্থিক ঝুঁকির মুখে পড়েছে। নিরীক্ষা প্রতিবেদন অনুযায়ী 2024 অর্থবছর শেষে ব্যাংকটির প্রভিশন ঘাটতি প্রায় 70,000 কোটি টাকায় পৌঁছেছে। ঋণ ও বিনিয়োগের দুর্বল মান এবং সম্ভাব্য খেলাপি ঋণের জন্য পর্যাপ্ত তহবিল না রাখার কারণে ব্যাংকটি 2024 সালে ঘোষিত 100 কোটি টাকার মুনাফা দিতে পারেনি। প্রভিশন ঘাটতি ও মুনাফার অসঙ্গতি। নিরীক্ষক প্রতিষ্ঠান Mahfel Haque and Co chartered accountants এবং A Wahab and Co chartered accountants এর প্রতিবেদন অনুযায়ী গত বছর ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ এবং অব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানে রাখা আমানতের জন্য 76,715 কোটি টাকা প্রভিশন রাখা জরুরি ছিল, কিন্তু ব্যাংকটি মাত্র 6,945 কোটি টাকা প্রভিশন রেখেছে, যার ফলে 69,770 কোটি টাকার বিশাল ঘাটতি তৈরি হয়েছে।
এই বিশাল ঘাটতি সত্ত্বেও ইসলামী ব্যাংক 2024 সালে 108 কোটি টাকা মুনাফা দেখিয়েছে, যা আগের বছরের 635 কোটি টাকা থেকে কম। নিরীক্ষকরা বলছে, পুরো প্রভিশন না রাখার কারণেই ব্যাংকটি মুনাফা, সম্পদ ও ইকুইটি বেশি দেখিয়েছে। তারল্য সংকটের ও অতান্ত্রিক তারল্য সংকট ও অনিয়ন্ত্রণ ভূমিকা। নিরীক্ষকরা বলছে, ইসলামী ব্যাংকের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণ সংস্থার সহায়তার উপর নির্ভর করছে। বিষয়টি এমন দাঁড়িয়েছে যে নিয়ন্ত্রণ সংস্থা যেভাবে চলছে বা যেভাবে চালাচ্ছে, ইসলামী ব্যাংক বর্তমান সেভাবে চলছে। এই নিউজের পরিপ্রেক্ষিতে সেটাই বোঝা যায়। তবে ইসলামী ব্যাংক দাবি করছে যে তারা বেশিরভাগ নিয়ন্ত্রক চাহিদা পূরণ করেছে। তারা বাংলাদেশ ব্যাংকের 2308 কোটি টাকার ওভারড্রাফট সুবিধা নির্ধারিত সময়ের আগেই পরিশোধ করেছে এবং অন্য অন্য ব্যাংকের কাছ থেকে নেওয়া 1700 কোটি টাকা ঋণ পরিশোধ করেছে। ব্যাংকটি প্রায় 20,000 কোটি টাকার খেলাপি ঋণও আদায় করেছে। আমানতকারীদের আস্থা এবং পুনরুদ্ধার পরীক্ষা। এত দুর্বলতা সত্ত্বেও 2024 সালে ইসলামী ব্যাংকের আমানত 6162 কোটি টাকা বা 4% বেড়েছে। এই বছরের প্রথম 8 মাসে আমানত 18,200 কোটি টাকা বেড়েছে। ব্যাংকটি জানিয়েছে, এটি তাদের 2 কোটি 50 লাখের বেশি গ্রাহকের আস্থার প্রতিফলন। ব্যাংকটির মোট আমানতের 90% খুচরা গ্রাহকদের কাছ থেকে আসছে এবং মাত্র 2% কর্পোরেট গ্রাহকদের। ব্যাংকটি জানায়, জুলাইয়ের গণ উত্থানের পর গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনার তাদের প্রধান অগ্রাধিকার ছিল। এ লক্ষ্যে একটি 3 পর্যায়ের পুনর্গঠিত পরিকল্পনা চালু করেছে। প্রথম ধাপে তারল্য সংকট সমাধান করা হয়েছে এবং বিদেশি নিরীক্ষক প্রতিষ্ঠান দ্বারা বিগত কার্যক্রম পর্যালোচনা করে তাদের সুপারিশ বাস্তবায়ন করা হয়েছে। যাই হোক, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি ঘুরে দাঁড়াতে বেশি সময় লাগবে না, সেটা আমরা প্রথমেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো। এর একটাই কারণ, সেটি হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির প্রতি বাংলাদেশের এক তৃতীয় অংশ গ্রাহক যারা ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি তাদের টাকা ফেরত না দিলেও সেখানেই টাকা রাখবে। এক কথায় আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। যাই হোক, নিউজটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।